সেটাও পড়ে গেছে। হ্যাঁ, তো মোটামুটি আমরা বুঝতে পারি নাই, যারা ফ্ল্যাটে থাকি বা ঘরের ভিতরে থাকি তো বোঝা যায় না। এই দেখেন এখানে কলা গাছগুলা কিভাবে পড়ছে ঝড়ের ঠেলা। এই যে পুরা গাছটা দেখাচ্ছি, ওয়াও, বিশাল একটা গাছ। তিনটা গাছ ছিল, তিনটা গাছই উড়ে পড়ে গেছে। ভালোই ঝড় হচ্ছে। দেখতে পাচ্ছেন তাজা গাছটা ভেঙে পড়েছে। বৈশাখ মাস আসার আগেই ঝড় শুরু হয়ে গেছে। সামনে আসছে বৈশাখ, চলবে ঝড় বৃষ্টি আর ভাঙবে গাছের ডালপালা, গাছগাছালি। এটাই বাস্তব।